হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করব। আমরা এখন সব কিছুতেই sos ব্যবহার করি কম বেশি, তো এমনই একটি sos কিভাবে বানাবো চলো দেখা যাক। আজকে বানাবো momo র যে স্পাইসি sos সেটা। চলো, এটা বানানোর জন্য আমি কিছুটা টমেটো, রসুন আর তার সাথে শুকনো লঙ্কা বয়েল করে নিলাম।
এই schezwan sauceটা আপনি অনেক ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। বাড়িতে যদি কোনো স্পাইসি ফাস্টফুড করতে চান সেক্ষেত্রেও আপনি সামান্য পরিমাণে দিতে পারেন। কীভাবে বানাবো চলুন। কড়াই সামান্য পরিমাণে তেল দেবো সাদা, দিয়ে রসুনটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। পরিমাণ মতো নুন, চিনি দেব, তার সাথে দিয়ে দেবো সয়া সস। আমি এখানে সামান্য পরিমাণে টমেটো কেচাপ দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করেও যেতে পারেন। ভালো করে ফুটিয়ে ঘন হয়ে গেলে নামিয়ে কিছুক্ষণ রেখে তারপর ঠান্ডা করে নিয়ে একটি বোতলে ভরে রেখে দেবেন। বেশ কিছুদিন স্টোর করে রাখতে পারবেন ঘরে, এবং যখনই প্রয়োজন পড়বে momo কিংবা অন্য ক্ষেত্রেও আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন স্টোর করে রেখে। এইভাবে momo সস বাড়িতে বানিয়ে নিতে পারেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।